হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। নতুন একটা blog ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। সকালবেলায় কড়াই বসিয়ে দিয়ে এখন আমি তৈরি করছি সামাইয়ের পায়েস। তার জন্য সামাইটাকে একটু ঘিয়ের মধ্যে ভেজে নিলাম। আর আগের দিনের এই দুধটা ছিল, একটু চা করা হয়েছে আর সামান্য দুধ রয়েছে, সেটা দিয়ে আজকে সামাইয়ের পায়েসটা করব। সামাইটা একটু বেশি ভাজা হয়ে গেছে, যার জন্য কালারটা একটু লাল হয়ে গেছে। তো দুধের মধ্যে সামাইটা দিয়ে সামাইটা করে নিলাম, অল্প খানিকটাই করলাম। এটা এখন আমি সকালবেলা ব্রেকফাস্ট করছি। অল্প খানিকটা সামাই বাটির মধ্যে নিয়ে নিলাম আর একটু রেখে দিয়েছি। এখন আপাতত সামাইটা খাই। আর মুখ চোখের অবস্থা ভীষণ খারাপ, কারণ শরীরটাও আজকে ভালো নেই খুব একটা, ভীষণ শরীর খারাপ করছে। এখন আপাতত সামাইটা খাই। আর আজকে আমাদের ধান পেশানো হবে, দিয়ে চাল করা হবে। আর সেই মেশিনটা চলে এসেছে, বাইরে রয়েছে, সেখানে ধান থেকে চাল করা হচ্ছে। চলুন আপনাদের দেখাই মেশিনটা। উঠোনের মধ্যে মেশিনটা রয়েছে, দিয়ে এখানে ধান থেকে চাল করা হচ্ছে। বেশ কিছু কুলেখাড়া শাক ছিল, সেই শাকগুলোকে বাছার জন্য জলের মধ্যে দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এই কুলেখাড়া শাক খেলে নাকি রক্ত হয়, তার জন্য এই কুলেখাড়া শাকগুলো এখন বেশিরভাগ দিন আমাদের খাওয়া হচ্ছে। এখন শাকটা বেছে নিলাম, দিয়ে এই শাকটা রান্না করে নিচ্ছি। এটা পনকার শাক। আর আজকে আমি মুড়ি খাবো না, ভাত খাবো আজকে। তার জন্য মা বাইরে ভাত রাঁধছে। এই যে ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাত নিয়ে এখন খেতে বসলাম। ভাতটা আপাতত খেয়ে নিই, দুপুরে আবার ভাত খাওয়া হবে, তার জন্য রান্না করতে হবে তখন। ভাতটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। এই যে আমার গোপু সোনা, এখন গোপু সোনাকে স্নান করাবো। আপনারা তো গোপু সোনার স্নানের ভিডিওটা দেখেছেন অনেকেই, যারা দেখেননি তারা দেখে নেবেন গোপাল সোনার সেবার ভিডিও, কিভাবে সেবা করেছিলাম। আর রান্না হয়ে গেছে, এই যে শাক করেছিলাম তখন, আর চাটনি করেছি আজকে, আর এই যে পটল আলুতে তরকারি আর ভাত, এই দিয়ে ভাতটা এখন খাই। আর আজকে আমাদের পুকুরে মাছ ধরা হচ্ছে, তার জন্য এই মাছগুলো দিয়ে গেছে। এই যে দুটি মাছ, এই মাছ দুটির নাম কি আপনারা কমেন্টে জানান। এই দুটি মাছ আমরা পেয়েছি দুটি ঘরের মধ্যে, আমার কাকাদের বাড়িতে আর আমাদের বাড়িতে এই দুটি মাছ। আর কিছু মাছ আরও পেয়েছি, যেগুলো আর দেখাতে পারছি না আপনাদের, সেগুলোকে জলের মধ্যে দিয়ে ঘরের মধ্যে রাখা হয়েছে, তো সেগুলো থাকবে কিছুদিন। আজকে এই মাছ দুটি আমাদের রান্না করা হবে। যারা চ্যানেলের মধ্যে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। রাধে রাধে, ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।